পুত্র, জেনে রেখো, আমাদের পথ আল্লাহর পথ, আমাদের লক্ষ্য আল্লাহর দ্বীন প্রচার করা। আমাদের লড়াই নিজেদের কোনো স্বার্থের জন্য নয়, বরং ইলাহে কালেমাতুল্লাহকে পুরো পৃথিবী জুড়ে ছড়িয়ে দেওয়ার জন্যই আমাদের এই লড়াই। কখনো জিহাদ ছেড়ে দিও না। ওসমানীয় সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা ওসমান গাজী এই ওসিয়তগুলো করে গিয়েছিলেন তার পুত্র সুলতান ওরহান গাজীকে, যেখানে তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছিলেন ওসমানীয় সাম্রাজ্য প্রতিষ্ঠাতার উদ্দেশ্য কী। এই কারণে ওসমানীয় সেনাবাহিনী গনিমত, খ্যাতি বা নিজের বাহাদুরি প্রদর্শনের জন্য লড়াই না করে পুরো পৃথিবী জুড়ে ইসলামকে ছড়িয়ে দেওয়ার জন্য লড়াই করেছিলেন। এই সংগ্রাম এমন এক সংগ্রাম যা চলতে থাকবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ পর্যন্ত পৃথিবীর প্রতিটা প্রান্তে ইসলাম কায়েম না হয়। এ কারণেই ওসমানীয় শাসকরা বিধর্মীদের যে কোনো ভূমি জয় করার সাথে সাথে সেখানে মুসলমানদের বসতি স্থাপন করেছিলেন, যেন ধীরে ধীরে পুরো অঞ্চলটি মুসলমান দিয়ে ভরপুর হয়ে যায়। এছাড়া অঞ্চলগুলোতে আলেমদেরকে পাঠানো হতো, যেন তারা বিধর্মীদেরকে ইসলামের দাওয়াত দিয়ে তাদের মন জয় করে নেয়। ওসমানীয়রা এভাবেই তরবারি দিয়ে ভূমি জয় করার পাশাপাশি জনগণের হৃদয়ও জয় করে নিতেন। হাঙ্গেরিয়াও ঠিক একই উদ্দেশ্যে জয় করা হয়, তবে তরবারির জোরে একটি শহর জয় করাই কেবল এটিকে ইসলামী শহরে পরিণত করার জন্য যথেষ্ট ছিল না। বলকান অঞ্চল সবেমাত্র ইসলামীকরণ সম্পন্ন হয়েছিল। ক্যাথলিক খ্রিস্টানদের শহর হাঙ্গেরিয়া ইসলামী শহরে পরিণত করতে ব্যাপক সময় ও মেহনতের প্রয়োজন ছিল। কানুনি সুলতান সুলাইমান সিদ্ধান্ত নেন হাঙ্গেরিয়া আপাতত ওসমানীয় সাম্রাজ্যের অধীনে একটি স্বায়ত্তশাসিত রাষ্ট্র হিসেবেই থেকে যাবে। হাঙ্গেরিয়া তাদের আন্তর্জাতিক বিষয়ে ওসমানীয়দের উপর নির্ভরশীল থাকবে, তবে অভ্যন্তরীণ বিষয়ে তারা সম্পূর্ণ স্বাধীন থাকবে। সেই সাথে ওসমানীয়দেরকে বার্ষিক কর দিবে এবং যখন প্রয়োজন পড়ে ওসমানীয় সাম্রাজ্যকে সৈন্য সহায়তা দিবে। আর এর মধ্য দিয়ে হাঙ্গেরিয়া ক্রুসেডার মুক্ত হবে। হাঙ্গেরিয়া জয় করার পর হাঙ্গেরিয়ায় থাকা অবস্থায় সুলতান সুলাইমান জানুস জাপোলিয়া নামক এক হাঙ্গেরিয়ান সেনাপতিকে তার সুরক্ষায় নিয়েছিলেন এবং হাঙ্গেরির নতুন রাজা হিসেবে ঘোষণা দিয়েছিলেন। জানুস জাপোলিয়া ছিলেন হাঙ্গেরিয়ার ট্রান্সিলভেনিয়ার সাবেক শাসক। দ্বিতীয় লুইয়ের মৃত্যুর পর জানুস জাপোলিয়াকে হাঙ্গেরির রাজা হিসাবে নিয়োগ দেওয়ায় হাঙ্গেরির আঞ্চলিক শাসকরা অত্যন্ত সন্তুষ্ট হয়েছিল। হাঙ্গেরিয়াতে শৃঙ্খলা ফিরিয়ে কানুনি সুলতান সুলাইমান উসমানীয় সেনাবাহিনী নিয়ে ইস্তাম্বুলে প্রত্যাবর্তনের উদ্দেশ্যে যাত্রা শুরু করেন।
হাঙ্গেরিয়ায় জানুস জাপোলিয়াকে ওসমানীয়রা রাজা হিসেবে নিয়োগ দেয় অত্যন্ত ক্ষুব্ধ হন জার্মান শাসক পঞ্চম চার্লসের ভাই ফার্দিনান্দ, কারণ তিনি নিজেকে হাঙ্গেরিয়ার একমাত্র উত্তরাধিকারী মনে করতেন। তিনি ছিলেন হাঙ্গেরির সাবেক শাসক দ্বিতীয় লুইয়ের শ্যালক, আর দ্বিতীয় লুইয়ের কোনো পুত্র সন্তান না থাকায় তিনি সবসময় হাঙ্গেরিয়ার সিংহাসনের উত্তরাধিকারী বলে দাবি করতেন। হাঙ্গেরিয়ায় দ্বিতীয় লুইয়ের পক্ষের বেশ কিছু লোক ফার্দিনান্দকে সমর্থন করেছিল, এমনকি তারা প্রকাশ্যে ফার্দিনান্দকে হাঙ্গেরির রাজা বলেও ঘোষণা দিয়েছিল। আর এইভাবে হাঙ্গেরিয়ায় দুই রাজার আবির্ভাব ঘটে। জানুস জাপোলিয়া এবং ফার্দিনান্দের সমর্থকদের দ্বন্দ্বে হাঙ্গেরিয়ার পশ্চিম এবং উত্তর পশ্চিমাঞ্চলের লোকেরা ফার্দিনান্দকে রাজা হিসাবে মেনে নেয়, আর মধ্য হাঙ্গেরিয়া এবং ট্রান্সিলভেনিয়ার লোকেরা জানুস জাপোলিয়াকে রাজা হিসেবে মেনে নেয়। আর এইভাবেই হাঙ্গেরিয়া দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ফার্দিনান্দ হাঙ্গেরির একাংশের রাজা হয়ে সন্তুষ্ট হননি। তিনি হাঙ্গেরির রাজধানী বুদাপেস্টে আক্রমণ করে পুরো হাঙ্গেরিয়া দখলের পরিকল্পনা করেন। 1527 সালের 20 আগস্ট ফার্দিনান্দ তার বাহিনী নিয়ে রাজধানী বুদাপেস্টে আক্রমণ করে দখল করে নেন। হাঙ্গেরির শাসক শ্রেণীর লোকেরা ধীরে ধীরে ফার্দিনান্দের পক্ষে যোগ দিতে থাকে। রাজধানী হারানোর পর জানুস জাপোলিয়া বুঝতে পারেন তিনি আর হাঙ্গেরিতে টিকতে পারবেন না, তাই তিনি তার শ্বশুর পোল্যান্ডের রাজা সেগিসমন্ডের কাছে চলে যান। পোল্যান্ডে গিয়ে হাঙ্গেরিয়ার পরিস্থিতি সম্পর্কে অবহিত করে সুলতান সুলাইমানের কাছে দূত পাঠান জানুস জাপোলিয়া। হাঙ্গেরির পরিস্থিতি সম্পর্কে জেনে সুলতান সুলাইমান জানুসকে আশ্বস্ত করেন তিনি তাকে সাহায্য করবেন। কানুনি সুলতান সুলাইমান ফার্দিনান্দের বিরুদ্ধে অভিযানের আনুষ্ঠানিক ঘোষণা দেন। 1529 সালের 10 মে ওসমানীয় সেনাবাহিনী নিয়ে ইস্তাম্বুল থেকে হাঙ্গেরির উদ্দেশ্যে যাত্রা শুরু করেন সুলতান the magnificent.
বেলগ্রেড, রোডস, মোহাচ অভিযানের পর এটি ছিল সুলতান সুলাইমানের চতুর্থ অভিযান। যদিও এই অভিযানকে বাহ্যিক দৃষ্টিতে ফার্দিনান্দের বিরুদ্ধে জানুস জাপোলিয়াকে সাহায্য করার জন্য মনে হচ্ছিল, তবে সুলতান সুলাইমানের মূল উদ্দেশ্য ছিল এই অভিযানের মধ্য দিয়ে হাঙ্গেরিয়ার ভূমিতে জার্মানিদের হস্তক্ষেপ প্রতিরোধ করা। ওসমানীয় সেনাবাহিনী হাঙ্গেরিয়ায় পৌঁছলে হাঙ্গেরিয়ার জনগণ ধীরে ধীরে ওসমানীয়দের পক্ষে যোগ দিতে থাকে। সাথে সাথে জানুস জাপোলিয়া ৬,০০০ হাঙ্গেরীয় অশ্বারোহী সৈন্য নিয়ে সুলতান সুলাইমানের বাহিনীতে যোগ দেয়। অতঃপর সুলতান সুলাইমানের নেতৃত্বে পুরো সেনাবাহিনী রাজধানী বুদাপেস্টের উদ্দেশ্যে রওনা দেয়। সুলতান সুলাইমানের আগমনের খবরে ভয় পেয়ে যান ফার্দিনান্দ। তিনি তার সেনাবাহিনীর কিছু অংশ রেখে ভিয়েনায় পালিয়ে যান। ওসমানীয়রা 1529 সালের 3 সেপ্টেম্বর রাজধানীতে এসে পৌঁছায় এবং অবরোধ শুরু করে। 4 দিন অবরোধের পরও শহর আত্মসমর্পণ না করলে সুলতান সুলাইমান বোমাবর্ষণের নির্দেশ দেন। সকাল থেকে টানা দুপুর পর্যন্ত বোমাবর্ষণের পর শহররক্ষীরা আত্মসমর্পণের জন্য সুলতান সুলাইমানের কাছে অনুরোধ করে। সুলতান সুলাইমান তাদের অনুরোধ গ্রহণ করার মধ্য দিয়ে শহরটি দ্বিতীয়বারের মতো জয় করে নেয় ওসমানীয়রা। কানুনি সুলতান সুলাইমান হাঙ্গেরিয়ার সকল শাসকদেরকে জানুস জাপোলিয়ার প্রতি আনুগত্য প্রদর্শনের নির্দেশ দেন এবং তাকে পুনরায় হাঙ্গেরির প্রধান হিসেবে নিযুক্ত করেন। যদিও ওসমানীয়রা দ্বিতীয়বারের মতো শহরটি জয় করেছিল, কিন্তু ফার্দিনান্দের বাহিনীর সাথে কোনো প্রকার লড়াই হয়নি। আর তাই সুলতান সুলাইমান ইস্তাম্বুলে ফিরে আসলে ফার্দিনান্দ পুনরায় হাঙ্গেরিয়ায় আক্রমণ করার সম্ভাবনা ছিল প্রচুর। সুলতান সুলাইমান হাঙ্গেরিয়ায় জার্মানদের জন্য অপেক্ষা করতে থাকেন, কিন্তু জার্মানরা তখনও মোহাচের যুদ্ধের ভয় কাটিয়ে উঠতে পারেনি। তারা খুব ভালো করেই জানত এই মুহূর্তে সুলতান সুলাইমানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হলে এর ফলাফল নিজেদের পক্ষে নেওয়া অতটা সহজ হবে না। সুলতান সুলাইমান ভিয়েনা আক্রমণ করার পরিকল্পনা করতে লাগলেন, কিন্তু ওসমানীয়রা ভিয়েনায় আক্রমণ চালালে ফার্দিনান্দের ভাই জার্মান সম্রাট পঞ্চম চার্লস তার ভাইকে সেনাবাহিনী পাঠিয়ে সরাসরি সহযোগিতা করবে। তবে কিছুদিন পর পঞ্চম চার্লস পশ্চিমে তার সীমান্ত নিয়ে ব্যস্ত হয়ে পড়েন। সুলতান সুলাইমান সাথে সাথে সিদ্ধান্ত নিলেন ভিয়েনা শহর অবরোধ করার। তিনি তার সেনাবাহিনী নিয়ে ঐতিহ্যবাহী শহর ভিয়েনার উদ্দেশ্যে যাত্রা শুরু করেন।
সে বছর প্রচুর বৃষ্টিপাত হচ্ছিল, আর এই কারণে বেশিরভাগ বড় বড় কামানগুলো হাঙ্গেরিয়ায় রেখেই অভিযানে যেতে হয়েছিল ওসমানীয়দেরকে। 1,20,000 সৈন্যের এই বাহিনীতে কেবল ময়দানে ব্যবহার করার মতো কামান ছিল। 1,20,000 সৈন্যের বিশাল সেনাবাহিনী নিয়ে ভিয়েনার দিকে অগ্রসর হচ্ছেন সুলতান সুলাইমান। এই খবরে শুধু জার্মান নয়, সমগ্র ইউরোপ জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়ে। ইউরোপিয়ানরা সকল মতবিরোধ পিছনে ফেলে উসমানীয়দের হাত থেকে ভিয়েনা রক্ষার্থে একজোট হয়ে একটি সাহায্য অভিযান শুরু করে, যেখানে সমগ্র ইউরোপ থেকে বিভিন্ন জাতি ও গোষ্ঠীর লোকেরা মিলে একটি বাহিনী প্রতিষ্ঠা করে। উসমানীয় সেনাবাহিনী এগিয়ে আসছে জানতে পেরে তাদেরকে প্রতিরোধ করা তো দূরে থাক, ফার্দিনান্দ ভিয়েনায় থাকারই সাহস করেননি। তিনি শহর ফেলে পিছু হটেন। ওসমানীয়রা যদি জার্মানদেরকে পরাজিত করে সমগ্র ইউরোপে আর কেউই ওসমানীয়দেরকে প্রতিরোধ করার মতো থাকবে না। এই বিপদ সম্পর্কে সচেতন হয়ে পঞ্চম চার্লস এবং ফার্দিনান্দ 1526 সালের মোহাচের যুদ্ধে পরাজয়ের পুনরাবৃত্তির ভয়ে যুদ্ধ এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন। তবে তারা শহর রক্ষার ক্ষেত্রেও ছিল বেশ সচেতন। ওসমানীয় সেনাবাহিনী ভিয়েনায় পৌঁছানোর পূর্বেই সমগ্র ইউরোপ থেকে আসা খ্রিস্টান সেনাবাহিনী শহরে প্রবেশ করে। এর ফলে ভিয়েনা অবরোধ কঠিন থেকে আরও কঠিন হয়ে যায়। শহরের প্রতিরক্ষার নেতৃত্ব দিচ্ছিলেন নিকোলাস সালম নামক একজন কমান্ডার। যদিও ওসমানীয় সেনাবাহিনীর সৈন্য সংখ্যার চেয়ে ভিয়েনার প্রতিরক্ষা সৈন্য সংখ্যা ছিল কম, তবু দুর্গগুলো ছিল বেশ শক্তিশালী। শহর রক্ষার্থে দুর্গগুলোতে প্রায় 300টি কামান স্থাপন করা হয়েছিল। সুলতান সুলাইমান ভিয়েনার দক্ষিণ পূর্ব সিমারিং পর্বতমালায় যুদ্ধ শিবির স্থাপন করেন। প্রবল বৃষ্টিপাত থাকা সত্ত্বেও ওসমানীয় সেনারা দ্রুতই অবরোধ শুরু করে। সুলতান সুলাইমানের চারদিকে অবস্থান নেয় প্রায় 12,000 জেনিসারি। ওসমানীয় সেনারা পুরো শহর চারদিক থেকে ঘিরে ফেলে। ভারী বৃষ্টিপাতের কারণে বড় কামানগুলো অবরোধে নিয়ে আসা সম্ভব হয়নি, যার কারণে অবরোধ আরও দীর্ঘায়িত হয়। ওসমানীয়দের সাথে থাকা ছোট ছোট কামানগুলো দিয়েই শুরু হয় শহরের প্রাচীরে গোলাবর্ষণ।
যদিও সুলতান সুলাইমান জানতেন শীতকাল ঘনিয়ে আসছে, তবু ভিয়েনা অবরোধ করে সুলতান সুলাইমান মূলত চাচ্ছিলেন জার্মানদেরকে একটি প্রকাশ্য যুদ্ধে নিয়ে আসতে। কিন্তু পঞ্চম চার্লস বা ফার্দিনান্দ কেউই এতে রাজি হননি। টানা ১৩ দিন প্রাচীরে গোলাবর্ষণের পর দুটি সুড়ঙ্গ খনন করে তা বিস্ফোরণের মধ্য দিয়ে শহরের প্রাচীরে ফাটল ধরাতে সক্ষম হয় ওসমানীয়রা। এরপর ওসমানীয় সৈন্যরা শহরে আক্রমণ করে। এ সময় দুপক্ষের মধ্যে তীব্র লড়াই শুরু হয়। এক পর্যায়ে ওসমানীয় সেনাদের একটি দল শহরে প্রবেশ করে, কিন্তু পিছন থেকে আর কেউ প্রবেশ করতে না পারায় ভিতরে আটকে পড়ে তারা এবং খ্রিস্টান বাহিনীর আক্রমণে তারা সেখানেই শাহাদাত বরণ করে। এর কিছুক্ষণ পর ওসমানীদের আরও কিছু সৈন্য প্রাচীরে ওসমানীয়দের পতাকা উত্তোলন করে, কিন্তু অল্প সময়ের ব্যবধানে তারাও শহীদ হয়ে যায়। উজির আজম পারগালি ইব্রাহিম পাশা অবরোধের প্রথম থেকে প্রাচীরের আশেপাশেই লড়াই করছিলেন। তিনি রোমেলিয়ান বেদেরকে একত্রিত করে অবরোধের পরিস্থিতি সম্পর্কে আলোচনা করেন। দিন দিন আবহাওয়ার অবনতি ঘটছিল, বৃষ্টির পাশাপাশি ঝড়ও শুরু হয়। তাছাড়া ফার্দিনান্দ বা চার্লস কেউই শহর রক্ষার্থে কোনো প্রকার পদক্ষেপ নেননি। যেহেতু ভিয়েনা অবরোধের মূল উদ্দেশ্য ছিল জার্মানদেরকে প্রকাশ্য যুদ্ধে নিয়ে আসতে, কিন্তু জার্মানদের কোনো প্রকার পদক্ষেপহীন থাকায় তা আর হয়ে ওঠেনি। পারগালি ইব্রাহিম পাশা সুলতান সুলাইমানকে পরামর্শ দেন ভিয়েনা অবরোধ প্রত্যাহার করে নিতে। পরিস্থিতি বিবেচনায় সুলতান সুলাইমান ভিয়েনা অবরোধ সমাপ্ত ঘোষণা করেন।
17 দিন চলা অবরোধে উসমানীয়রা ব্যর্থ হলে জার্মানরা অত্যন্ত আনন্দিত হয়েছিল এবং অবরোধ প্রত্যাহারের সাথে সাথে তারা শহরে ঘণ্টা বাজিয়েছিল। আর এই ঘণ্টার আওয়াজ পৌঁছায় উজির আজম পারগালি ইব্রাহিম পাশার কানে। ঘণ্টাধ্বনির আওয়াজ শুনে উজির আজম পারগালি ইব্রাহিম পাশা খ্রিস্টান বন্দীদেরকে জিজ্ঞেস করে জানতে পারেন এই ঘণ্টাধ্বনি বাজানোর মানে তারা খুবই আনন্দিত হয়েছে। আর এটা জানতে পেরে পারগালি ইব্রাহিম পাশা অত্যন্ত রেগে যান। তিনি তৎক্ষণাৎ ইতালীয় ভাষায় একটি চিঠি লিখে এক বন্দির মাধ্যমে তা ভিয়েনার কমান্ডারের কাছে পাঠান। চিঠিতে উজির আজম পারগালি ইব্রাহিম পাশা বলেন, আমি ইব্রাহিম পাশা, আল্লাহর ইচ্ছায় সারা পৃথিবীর সুলতান সুলতান সুলাইমানের উজির আজম এবং গোপন উপদেষ্টা। এটা জেনে রাখো যে আমরা তোমার শহর দখল করতে আসিনি, আমরা এসেছি তোমাদের শাসকদেরকে পরাজিত করতে, কিন্তু তারা আমাদের ভয়ে গর্তে লুকিয়েছে। যদি তোমরা তোমাদের সীমা না জানো, আমরা আবার এসে তোমাদের শহরকে পৃথিবীর বুক থেকে মুছে ফেলব। ভিয়েনা অবরোধটি সুলতান সুলাইমানের কাছে খুব একটি গুরুত্বপূর্ণ ছিল না, কারণ ভিয়েনা শহর জয় করে ওসমানীয়রা চলে আসলে জার্মানরা আবারও তা ফিরিয়ে নিত, যতক্ষণ না জার্মান শক্তি ভেঙে পড়ে। ওসমানীয়দের ভিয়েনা অবরোধে ব্যর্থ হয়ে ফিরে আসায় সমগ্র ইউরোপ জুড়ে বিশেষ করে জার্মানরা অত্যন্ত আনন্দিত হয়েছিল। সেই সাথে ওসমানীয়দেরকে পরাজিত করা যায় না এই ধারণাটিও দূর হয়। তবে পশ্চিম ইউরোপে ওসমানীয়দের পদচারণায় চিন্তিত হয়ে পড়ে ইউরোপিয়ান শাসকরা। এ কারণে ইউরোপের খ্রিস্টানরা মুসলমানদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ হওয়ার পরিকল্পনা করে। এমনকি ওসমানীয়দের কারণে বন্দিদশা থেকে মুক্তি পাওয়া ফ্রান্সের রাজা প্রথম ফ্রান্সিসও গোপনে ওসমানীয় বিরোধী জোটে যোগ দেয়। ওসমানীয়দের বিরুদ্ধে গেলে ধর্মত্যাগী হয়ে যায় বলে পূর্বে ঘোষণা দেওয়া প্রোটেস্ট্যান্ট মতবাদের প্রতিষ্ঠাতা মার্টিন লুথারও পুরো 360 ডিগ্রি পল্টি নিয়ে ঘোষণা দেয় ওসমানীয়দের বিরুদ্ধে যুদ্ধ করা প্রতিটি খ্রিস্টানের কর্তব্য। জার্মান শাসক পঞ্চম চার্লস ইউরোপে ওসমানীয়দের বিরুদ্ধে বৃহত্তম জোট প্রতিষ্ঠা করার কাজ শুরু করেন।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই। আমাদের পরবর্তী ভিডিওতে আমরা আলোচনা করব সুলতান সুলাইমানের ঐতিহাসিক জার্মান অভিযান নিয়ে। তো দর্শক, আমাদের সেই ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে সামান্য থেকে সামান্য পরিমাণ ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের ফেসবুক পেজে লাইক দিয়ে দিবেন। দেখা হচ্ছে সোনালী অতীতের পরবর্তী অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।